যত তারি, যত মদ, যা কিছু আছে হাত দিয়ে আমরা ধরলাম। এমনকি এই হাত দিয়ে বিশ্ব বরেন্দ্র আলেমদেরকে গ্রেপ্তার করেছি। এই হাত দিয়ে আলেমদের শরীরে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমার আপনার মুখ যখন বন্ধ করে দিবে, হাত সাক্ষ্য দিবে, পা সাক্ষ্য দিবে। এই হাত দিয়ে কত আলেমের গায়ে আমি চড় মারলাম, থাপ্পড় মারলাম, কত আলেমকে বেজ্জত করলাম, এই হাত দিয়ে কত আলেমকে ধরলাম, গ্রেফতার করলাম, এই হাত দিয়ে কত আলেমের গলায় রশি লাগালাম, এই হাত দিয়ে কত আলেমকে আমরা ফাঁসি দিলাম, এই হাত দিয়া কত আলেমদেরকে, নিরপরাধ মানুষদেরকে, হুজুরদেরকে আমরা গ্রেফতার করলাম। একটাই কারণ, সেটা হলো চাকরির প্রমোশন হওয়ার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? কিয়ামতের দিনে দুনিয়াতে আপনি চাপা মেরা থামায় রাখতেছেন, কিন্তু কিয়ামতের ময়দানে এই হাত সাক্ষ্য দিবে, এই ব্যক্তিটা ধর্ষণকারী ছিল না, এই লোকটা জেনাকারী ছিল না, শুধু ক্ষমতা টিকা রাখার জন্যে আর চেয়ারকে শক্ত করার জন্যে নিরপরাধ মানুষদেরকে জেলখানায় নিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এক রাতের অন্ধকারে কি করলেন, দিনের বেলা কি করলেন, এইটাকে দুনিয়ার সবাইকে আপনি ফাঁকি দিতে পারেন। বলেন তো এই হাত আপনার সাথে যায় কি যায় না? চোখ আপনার সাথে যায় কি যায় না? পা আপনার সঙ্গে যায় কি যায় না? সেই দিন যখন টেপ মারা দিবে, মুখ যখন বন্ধ করে দিবে রে যুবক, তখন হাত পা গুলো যখন সাক্ষ্য দিবে, চোখের পানি ছেড়ে দিয়া মানুষগুলো চোখের পানি ছেড়ে দিয়া কান্নাকাটি করবে, আল্লাহ ও দয়ার মালিক, আমরা তো বুঝি নাই, আমরা তাফসীর শুনি নাই, জালসা শুনি নাই, আমরা কোরআনের কথা শুনি নাই। বরং যারা কোরআনের কথা বলতো, যারা হক কথা বলতো, জান্নাতের পথে ডাকতো, আল্লাহ রাস্তায় ডাকতো, জাহান্নামের পথ থেকে আমাদেরকে যারা বাঁচাইতো, আমরা তাদেরকে উল্টা বিভিন্ন অপবাদ দিতাম, ঠিক না? আল্লাহর নবী, বিশ্ব নবী, বিশ্ব নেতা সরকার দু আলম জুনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই, কোনো জেনাকারী না, কারো পকেট মারে নাই, কারো গলায় পিস্তল ধরে কোনো কিছু লুট করে নাই, এরপরেও তিনটা বছর জেলখানায় ছিল।
আজকে অনেকেই বলে হুজুর দোষ নাইতে জেলে গেলেন কেন, দোষ নাইতে গ্রেপ্তার হলেন কেন, আমারে তো ধরে না। ও মিয়া, তুমি তো কোরআনের ছয় হাজার ছয়শো ছিয়াষট্টি আয়াত বেছে বেছে মসজিদে ওয়াজ করো, বেছে বেছে তাফসীর মাহফিলে ওয়াজ করো। তোমার মতো বাইসা বাইসা যদি বিশ্বনবী ওয়াজ করত, তাহলে সব চাইতে দামি চেয়ারটা আবু জেহেল আল্লাহ রাসূলকে দিত। আল্লাহ রাসূলকে আবু জেহেল ডাক দেয়া বলতেছে, ভাতিজা রে, আমরা আমরা গন্ডগোল করলে অন্য লোকে কি বলে? তাহলে আমার যে মূর্তিগুলো আছে, লাত মানাত উজ্জা আছে, মাঝে মাঝে গিয়া সেগুলার মাথাটা একটু নাড়ায় দিয়ে আসো, আর আমি তোমার মসজিদে যা মাঝে মাঝে ঘুরে আসবো, তাহলে চাচা ভাস্তার গন্ডগোল হবে না, মাথা ফাটাফাটি হবে না, মানুষও আমাদেরকে খারাপ বলতে পারবে না। বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ হুজুর ডাক দেয়া বলতেছেন, ও চাচা আবু জেহেল, আমি তোমার কথাতে একমত হইতে পারলাম না। আবু জেহেল ডাক দেয়া বলতেছে, ভাতিজা, যদি আমার কথা শোনো, যদি আমার কথা মানো, তাহলে কিন্তু তোমার যে চেয়ার হবে সোনার, উহুদ পাহাড় সমতুল্য সোনা তোমারে দেয়া দিব, তোমার স্ত্রী পরিবার পরিজন সোনার গহনা, দামি দামি শাড়ি, দামি দামি ফ্রিজ, দামি দামি খাবার খাবে, কিন্তু তোমার স্ত্রী পরনে কাপড় থাকে না, তুমি তো ছিঁড়া পাঞ্জাবি গায়ে দেখো, এটা আর ঘোরা লাগবে না। যদি আমার কথা শোনো তাহলে সব চাইতে দামি চেয়ারে আমি তোমারে বসানোর ব্যবস্থা করব। দিনের নবী ডাক দা বলে, চাচা, যেই দিন থেকে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ায় আমারে পাঠিয়েছে আর আল কোরআনের প্রচার করার দায়িত্ব দিয়েছে, সেই দিন থেকে দুনিয়ার কোন জালেমের কাছে আমি মাথা নত করব না। এমন কি এক হাতে চন্দ্র আর আর এক হাতে যদি সূর্যটাই না দাও রে চাচা, একটা মুহূর্তের জন্য বাতিলের কাছে, রাম আর বামের কাছে এই মাথা নত হবে না। আবু জেহেল খামোশ হয়ে গেলেন, আরে কয় কি? আবু জেহেল ষড়যন্ত্র চক্রান্ত শুরু করে দিল, তাহলে তো এই বেটা আস্তে আস্তে তেল দেওয়ার হবে না, আরে ছাই দেয়া ধরা লাগবে। মুগিরা আবু লাহাব উতবা সাহেবাদের নিয়ে গোল টেবিল একটা বৈঠক করলেন, সেই বৈঠক কিন্তু এখনো হয়। কথা কন না কেন? তাছাড়া এই জায়গা কোন হুজুর আছে খবর পায় কে? প্রতিটা মহল্লায় প্রতিটা সমাজে গোয়েন্দা সেট করা আছে, কথা বলেন ঠিক কিনা? খালি টের দিয়া দেয় হুজুর বাড়িতে আসছে। অনেক হুজুর আছে ছয় মাস এক বছর বউয়ের কাছে ঘুমানাই হয়নি, হয় না। কারণ কি? একটা, সেটা হলো কোরআনের হক কথা, সুদের কথা, জেনার কথা, দুর্নীতির কথা, টেন্ডারবাজির কথা, চাঁদাবাজির কথা, আর মনে করেন ইলিপের তেল খাওয়া, আর বয়স্ক ভাতার টাকা খাওয়া, আর মনে করেন যে যতগুলা খাদ আছে সব চুষা, রক্ত চুষার মতো যারা খায়, এই কথাগুলা যখন আমরা ওপেন করে দিই, গোপন কথা যখন ফাঁস হয়ে যায়, যখন এলাকায় আসি তখন কিছু গোয়েন্দা আছে বলে যে হুজুর তো ঘুরতিছে, কথা কন না কেন? আরে যে হাত দিয়ে মোবাইল করলি বেটা, কিয়ামতের ময়দানে হাত সাক্ষ্য দিবে। আরে হুজুরের তো কোনো দোষ ছিল না, তুমি হুজুর বইয়ের কাছে ঘুমাবার দেননি কেন? হ্যাঁ, তুমি এই শীতের সময় কম্বল জড়া বউ সওয়াল নিয়ে তিন চারটা বউ সব লিয়া শুলু, আর হুজুরের একটা এর শোয়া হলো না রে, কি অবস্থা দেখেন। যে কথা বলতে চাচ্ছিলাম, ডোনাল্ড ট্রাম্পের ষড়যন্ত্র দেখেন, জর্জ ডাব্লিউ বুশ যখন ছিল কৌশলে কিন্তু আফগানিস্তান ধ্বংস করছে। কথা কন, কৌশলে আফগানিস্তান ধ্বংস করছে, ওসামা বিন লাদেনকে ধ্বংস করছে। ওরা জানে ওসামা বিন লাদেনের কথা শুনলে জর্জ ডাব্লিউ বুশের পরিস্থিতি কাপড় মাখায় ফেলে, ওই গুলি করা লাগে না। সেলুনে বসে থাকা চুল কাটতেছে, কে যেন বলেছে যে ওসামা, লাভ দিয়া নামে বাড়ির দৌড়, গুলি করা লাগেনি। ও মনে করছে ওসামা বিন লাদেন যদি বাঁচা থাকে তাহলে আমাদের স্বার্থ হাসিল হবে, হবে না। দুই নম্বরে কৌশল দেখেন, তারা চেচনিয়া, বসনিয়া, ফিলিস্তিনকে তারা এক একটা করে শেষ করতেছে। ডোনাল্ড ট্রাম্পের একটা চিন্তা ভাবনা, তামাম পৃথিবী তারা শাসন করবে, মুসলমানের কোনো অস্তিত্ব তারা রাখবে না। কিন্তু আমরা ছোট্ট দেশ হলেও দ্বিতীয়তম বৃহত্তম মুসলমান কান্ট্রি বাংলাদেশ, আমরা বলে দিতে চাই তামাম পৃথিবীর মুসলমানদেরকে শেষ করলেও আমাদের অস্ত্র নাই, গোলা বারুদ নাই, এরপর আমাদের কাছে একটাই বম আছে, তার নাম হলো নারে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা কুনতুম তাস্তাতিরুনা আন ইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম ওয়ালাকিন জানানতুম আন্নাল্লাহ আন্নাল্লাহা লা ইয়ালামু কাসীরাম মিম্মা তা'মালুন।
আর একটু আওয়াজ দেবেন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা হামিম সিজদার বাইশ নম্বর আয়াত চব্বিশ নম্বর পারাতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়াতে তোমরা এমন কিছু কাজ করে এসেছো, এই হাত দেয়া, এই পা দেয়া, এই চোখ দেয়া অনেক কিছু করেছো তোমরা। আর তোমরা মনে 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 করতে যে আমরা যা কিছু করতেছি এইটা মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন দেখে না। আমরা যা কিছু করি কে দেখে? রাতে করলে কে দেখে? দিনে কেউ দেখেনি, কাউ কেউ জানে না, কিন্তু দেখেন কে? আল্লাহ। কেউ যেটা জানে না সেটা জানে কে? জানে। ঠিক আছে না? এরপরেও কিন্তু আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই হাতগুলো, এই পা গুলো, এই চোখগুলো যখন সাক্ষ্য দিবে, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের সামনে যে দুইটা হেড হেড বাল্ব দিয়েছিলাম, কি বাল্ব? হ্যাঁ, মোটর সাইকেলের সামনে যে বাল্ব থাকে, ট্রাকের সামনে যে বাল্ব থাকে, বাসের সামনে যে বাল্ব থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুইটা বাল্ব দিয়েছেন, তার নাম কি? এই চোখ সম্পর্কে আল্লাহ কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে, হাত সম্পর্কে জিজ্ঞাসা করবে, পা সম্পর্কে জিজ্ঞাসা করবে। দেখেন এই এলাকায় তাফসিরুল কোরআন মাহফিল হয়, কিন্তু অনেক যুবক, অনেক মানুষ চলে গেছে গানের আড্ডায়, চলে গেছে তারা বিভিন্ন মেলায়, তারা চলে গেছে জিনিসপত্র খাওয়ার জন্য, পরিবারের জন্য, কেনার জন্য। আমি একটি কথাই বলতে চাই, কিয়ামতের ময়দানে আপনার আমার মুখে যখন টেপ মেরে দেওয়া হবে, আমার আপনার মুখ যখন বন্ধ করে দেওয়া হবে, ওই সময় আল্লাহ ডাক দেয়া বলবে, ও হাত রে, তুমি মানুষের শরীরে ছিলে, তুমি আজকে বলো তো এই লোকটা দুনিয়ায় কি করে এসেছে? যে হাত দিয়া বিড়ি ধরলাম, গাঁজা ধরলাম, ফেন্সিডিল ধরলাম, হিরোইন ধরলাম, বাবা ধরলাম। আমি আপনি যে ছেলে মেয়ে ভার্সিটি পাঠাইছি, ওরা যে টিকটক তৈরি করছে, কি তৈরি করছে? টিকটক। ওন্না নাই, কিছু নাই, হাফ প্যান্ট পরে টিকটক। এখন হুজুর মানুষ দেখবেন না, ইউটিউবে ওয়াজ শুনবে, ঢুকলো চক করে চোখের সামনে, ও সরাতে সরাতে মনে করেন যে দেখবেন না, দেখাই লাগবে। মোবাইল যদি চালান ওয়াজ শুনবো না আমি, না সাইদের ওয়াজ শুনবো না, আর ডক্টর মিজানুর রহমান আজহারী ওয়াজ শুনবো না, হাফিজুর হাফিজুর হুজুর ওয়াজ শুনবো। যেমন টিপ মারছি প্রথমে আসে টিকটক না, ওই এক ডিগবাজি মারাই সারা।